ইসরাইলের আয়াতে কারিমা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এই মস্তক আল্লাহ ব্যতীত কাউকে অবনত করা যাবে না। সেজদা শুধুমাত্র আল্লাহর জন্য, কোনো বান্দার জন্য সেজদা হতে পারে না। ওয়ালা তুশরিকু, শিরিকের মধ্যে যাবে না। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি, আত্মীয় স্বজন এতিমের প্রতি, অবিজিল কুরবা ওয়াল ইয়াতামা, এতিমের প্রতি, ওয়াল মাসাকিন, মিসকিনের প্রতি, ওয়াল জারিজিল কুরবা, আপনার প্রতিবেশীর প্রতি, ওয়াল জারিল জুনুবি, আপনার আত্মীয়র প্রতি, ওয়া সাহিবিল জামবি ওয়া বিনিস সাবিল, এবং আপনার দূরবর্তী নিকটবর্তী কাছে দূরে প্রতিবেশীর প্রতি, মুসাফিরের প্রতি, ওমা মালাকাত আইমানুকুম, আপনার দাস দাসীর সাথে সুন্দর ব্যবহার করো, তাদের হক আদায় করো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু, আল্লাহ পছন্দ করে না, মান কানা মুখতালান ফাখুরা, যারা অহংকারী, যারা দাম্ভিকতাওয়ালা মানুষকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ নর্ম ভদ্র মানুষকে আল্লাহ ভালোবাসেন, নিরহংকার নির্লোভ মানুষকে আল্লাহ ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ।